সম্মানিত দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম।
অবশ্য খেলোয়াড়ের পরিবর্তন, এক নম্বর ওয়ার্ডের পরিবর্তন
খেলাধুলা পছন্দ করে না এমন মানুষ খুবই কম সমাজে, তবে সেটা যদি হয় গ্যালারিতে বসে তাহলে আনন্দটা একটু অন্যরকমই। হ্যাঁ, তেমনই একটি গল্প আপনাদেরকে শোনাচ্ছি। একটা আনন্দের সংবাদ জানিয়ে রাখি, এটি ঢাকা মিরপুরের কোনো স্টেডিয়াম নয়, সিলেটের কোনো গ্যালারি নয়, কিংবা চট্টগ্রামের কোনো অংশ নয়।
football দুর্দান্ত
এটা হচ্ছে যশোর শামসুল হুদা স্টেডিয়ামের এক অংশ বিশেষ।
কিন্তু চলে আসবে।
আপনারা হয়তো অনেকেই জানেন, যশোর নগর বিএনপি আয়োজিত বৈশাখী ফুটবল টুর্নামেন্ট চোদ্দশো বত্রিশের ফাইনাল ম্যাচ ছিল গতকালকে। তবে দর্শকের পরিপূর্ণতা দেখে মনে হলো এখনো খেলা প্রেমিক মানুষ সমাজে অনেক অনেক রয়েছে, কারণ খেলার সংবাদ শুনেই গ্যালারি দর্শকে পরিপূর্ণ হয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও চিত্রে।
টান উত্তেজনা খেলা ইতিমধ্যেই পরিপূর্ণ হয়ে গেছে যশোরের stadium, স্টেডিয়াম। ধন্যবাদ জানাই দর্শকদেরকে
প্রিয় ফুটবল প্রেমীরা, আপনাদের প্রাণবন্ত উল্লাস, হৃদয় ভরা ভালোবাসা আর অটুট সমর্থনে এই মাঠে খেলা চালিয়ে যাওয়ার সবচেয়ে বড় প্রেরণা।
এই টুর্নামেন্ট উপভোগ করবার জন্য। গ্যালারি কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদম পরিপূর্ণ হয়ে গেছে।
খেলার মাঠে প্রতিদ্বন্দ্বিতা থাকলেও গ্যালারিতে আমাদের মধ্যে থাকুক ভ্রাতৃত্ব, সম্মান ও সৌহার্দ্য।
টোয়েন্টি ফাইভ জার্সি নাম্বার
চেয়ার করুন আপনার প্রিয় দলকে, তবে সম্মান করুন প্রতিপক্ষকেও।
আরিচন
ফুটবল শুধু একটা খেলা নয়, এটি এক আবেগ, একটি সংস্কৃতি যা আমাদের সবাইকে একত্র করে।
চালিয়ে যাচ্ছেন।
খেলাকে ভালোবাসুন, খেলোয়াড়দের সম্মান করুন আর খেলার সৌন্দর্যকে উপভোগ করুন। ধন্যবাদ সকল খেলা প্রেমিক দর্শক যারা এসেছেন আজকের এই যশোরের শামসুল হুদা স্টেডিয়ামে। অনেক অনেক দর্শকে পরিপূর্ণ আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও চিত্রে।